হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে কি বার? হ্যাঁ, বুধবার। আর আজ হচ্ছে একাদশী। আর আজকের একাদশীটার নাম
আর আমার গিফট, আমার গিফট।
বাবুর গিফট। বাবুর গিফট। সারাদিন চিপস খাবে, আর চিপসের প্যাকেটে যে গিফটগুলো পাবে সেগুলো এখানে এনে
ওই ছোট ছোট বল কিন্তু ফেলাই দিই।
হুম হুম তো আজকে যেটা বলছিলাম, আজকে হচ্ছে একাদশী, আর আজকের একাদশীটার নাম হচ্ছে কামিকা একাদশী। তো সকাল সকাল তো উঠে পড়েছি, উঠে বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, আর এখন এসেছি ঘর মুছতে, আর ঠাকুরের সিংহাসনটা মুছবো, কারণ একাদশীর দিনে ঠাকুরের সিংহাসনটা সব কিছু মুছে পরিষ্কার করতে হয়। তো সেটা এখন করব। আর একবার গা ধুয়ে নিয়েছি, কারণ রাত্রে ঘুমিয়েছিলাম তো, বাসি বাসি গায়ে এটাই আর ঠাকুরের ঘরটা ধরবো না।
আর আমার রিং, আর আমার রিং, রিং
হ্যাঁ, এই যে রিং দেখো, রিং। বাসি গায়ে আর ঠাকুরের ঘরটা ছোবো না, ধরবো না, ওর জন্য কোনো রকমে গাটা ধুয়ে নিলাম। দিয়ে এখন ঘরটর মুছবো, ঠাকুরের ফুল টুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো, তারপরে স্নান করে তারপর পুজো দেবো। আর এখানে তো জানো তোমরা দুধের খুব সমস্যা, যে একটু সকাল সকাল কৃষ্ণকে দুধ টুধ দিয়ে ঘি মধু দিয়ে স্নান করাবো, কিন্তু সে উপায় নেই, ঘোষ আসতে আসতে সেই বারোটা একটা। তো কৃষ্ণ পুজো এমনিতে ব্রহ্ম মুহূর্তে করতে হয়, সেখানে তো আমার লেটই হয়ে যায়, তাই অত লেট আর করবো না, জল দিয়েই আর ঘি মধু দিয়েই কৃষ্ণকে আমি পুজোটা করিয়ে দেবো।
আমার বন্ধু।
দেখো একটা একটা করে সব খেলনা তোমাদেরকে দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, সকাল সকাল সেরে নিই কাজকর্মগুলো, তারপর তো পুজো করতে হবে, তাই না? তো চলো এখন যাই, ঘরটা মুছে নিই, ঠাকুরের ঘর, তারপর আমাদের ঘর মুছবো।
ঠাকুর ঘর মুছতে চলে এসেছি। আর এমনিতে তো রোজ রোজ মোছা হয় না, একাদশীর দিনে ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়। তো মাসে দুটো করে একাদশী পড়ে, ওই দিনটাতেই একটু ঠাকুর ঘরটা মুছে নিই। তো ওদিকে আমার সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, শাশুড়িকে রান্নাবান্না সব গুছিয়ে দিয়ে এসেছি, দিয়ে আমি এই ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে পড়েছি। আজকে তো একাদশী, আর সকাল সকাল পুজো করতে হয়। এমনিতে তো কৃষ্ণ পুজো করতে হয় ব্রহ্ম মুহূর্তে, তোমাদেরকে তো এর আগেই বলেছি, কিন্তু আমার তো সেটা করা হয় না, কারণ আমরা এখন সংসারের মধ্যে আছি। সংসারের সবকিছু সামলিয়ে, বাচ্চা সামলিয়ে তারপর আমাদের আহ পুজোর কাজে আসতে হয়, ঠিক আছে? আর বৃন্দাবনের যে প্রেমানন্দ মহারাজ আছে, উনি সবসময়ের জন্য বলেছে যে আমরা এখন সংসার জীবনে আছি, আর এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পূজা। আমরা যদি সংসারের কোনো কর্তব্য না করি, সারাদিন ঠাকুর নিয়ে পড়ে থাকি, তাহলে কিন্তু ঠাকুর খুশি হবে না। আমরা আগে আমাদের পরিবারের সবাইয়ের চাহিদা পূরণ করে তারপর যদি পুজোতে বসি, তবেই ঠাকুর আমাদের প্রতি বেশি সন্তুষ্ট হন। তো এই যে দেখো, এখন আমি ঠাকুর ঘর, তারপর ঘরটা সবকিছু মুছে পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। আর আজকে তো একাদশী, আর একাদশীর দিনে ব্রাশ করতে নেই, আগের দিন রাত্রে ব্রাশ করতে হয় আর সকালবেলা ব্রাশ করতে নেই, কারণ কলগেটের মধ্যে বিভিন্ন রকম জিনিস মেশানো থাকে, ওটা মানে মুখে দিলে উপবাস ভঙ্গ হয়ে যায়। আর গায়ে সাবান দিতে নেই, মাথা শ্যাম্পু করতে নেই, ওই জন্য কোনো রকমের চুলটা আমি ভিজিয়ে নিয়েছি। আর একাদশীর আগের দিন থেকে আমাদের ব্রতটা স্টার্ট হয়ে যায়, কারণ ওই মানে একাদশীর আগের দিন থেকে নিরামিষ খেতে হয়, মানে ব্রহ্মচর্য পালন করতে হয় একাদশীর আগের দিন আর পরের দিন। তো সেই মতো সবকিছু আমার হয়ে গেছে।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেল সবে মাত্র, আর প্রসাদও তুলে নিয়ে এসেছি।
বন্ধুরা,
এই যে এই যে প্রসাদ আছে, আপেল, তারপর লেবু, শসা, সব কিছু দিয়ে প্রসাদ দিয়েছি।
সুসা খাম, I সুসা খাম, I সুসা খাম, আমা সুসা খাবো।
দেখা এবার কি করব, পুজো তো হয়ে গেল, এবার বাবুকে খাওয়াবো।
আমি সুসা খাব, আমি সুসা খাব, আমি সুসা খাব, আমি সুসা খাবো।
ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। তো আমার তো আর আজকে খাওয়াটা কিছুই নেই, সারাদিন শুধু ঠাকুরের নাম জপ করবো, হরে কৃষ্ণ গান করবো, আর কি করবো।
আমার সুসা দাও, আমার সুসা দাও, আমার মা, আমার মা সুসা দাও।
কি হলো রে সুশা, নে নে, বেশি জ্বালায়।
হুম, হ্যাঁ,
তো চলো বন্ধুরা বাবুকে খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। সবটা ঢালবি নে, অর্ধেকটা অর্ধেকটা,
হয়েছে।
আরো ঢাল, আরো ঢাল, আরো, ব্যাস ব্যাস ব্যাস।
হঠাৎ করে মটর দিয়ে কি করব? আসলে মটরগুলো আগে আনা হয়েছিল, কিন্তু সেগুলো খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ঘুগনি বানাই। আর আগের দিনের লুচি বানিয়েছিলাম, সেখানের অর্ধেক ময়দা, সাদা তেল সবকিছুই রয়ে গেছে। তো ভাবলাম যে লুচি আর এই মটরগুলো ভিজিয়ে ঘুগনি করি। আর হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় বলেছিল পনির আনবে, তো আমি তো খাবো না, আমার তো একাদশী, আজকে এসব খাওয়া বারণ। কিন্তু ছেলে বায়না করলো, তো ছেলের জন্য বানালাম। বানালাম বলতে বানাবো রাত্রিবেলা, আর যদি থাকে তো সকালে আমি কিছুটা খাবো। আর বাজার দিয়ে নিয়ে এসছে মাছ, মাছটা তো এখন রান্না করব না, এখন লুচি আর ঘুগনি করব। এই মাছটা এখন ভেজে রেখে দেবো, কালকে সকালে রান্না হবে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, রান্না করতে খুবই অসুবিধা হচ্ছিল, কারেন্ট চলে গেছিল, যার জন্য তোমাদের সাথে রান্নার রেসিপিটা শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো নিরামিষভাবে করেছি ঘুগনি, আর তার সাথে ছোট ছোট টুকরো করে পনির কেটে দিয়েছিলাম, তো এটাই রান্না হয়েছে। তো এই ঘরে চলে এসেছি নিয়ে, এখন সবাইকে থালাতে প্লেটে করে সাজিয়ে দেব। তো এই যে দেখো দেখতে তো সুন্দর হয়েছে, আর মানে সেন্টটাও ভালো হয়েছিল।
কিন্তু আমি তো খাইনি, যার জন্য টেস্টটা কেমন হয়েছে বুঝতে পারছি না। তো সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর এই যে কুলচা বানিয়েছিলাম, ভাবছিলাম যে লুচি করব, তারপরে ভাবলাম যে না, কিছুদিন আগেই তো লুচি করলাম, তো আজকে পাঞ্জাবি স্টাইলে কুলচা করি। তো পাঞ্জাবিদের ফেমাস ছোলে কুলচা, তো ছোলেটা তো আর নেই, আমরা সেখানে মটর দিয়ে ঘুগনি করেছি আর তার সাথে যে কুলচা, এটা গরম জল দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে মাখিয়েছিলাম। তো টক দই লাগে, কিন্তু টক দইটা যেহেতু আমার কাছে নেই ওই জন্য গুঁড়ো দুধ দিয়েছিলাম। কিন্তু হাজবেন্ড খেয়ে বললো যে বেশ ভালোই হয়েছে। তো এই যে দেখো এখন আমি বাবুকে খাওয়াবো। তো দুটো লুচি নিয়ে নিয়েছি, তার সাথে মটর আলু আর পনির নিয়ে নিয়েছি। আমার বাবু আবার মটর খেতে খুবই ভালোবাসে, তো এতক্ষণ ধরে মটরগুলো খুঁটে খুঁটে বেছে বেছে খাচ্ছিল। তো বললাম যে ওভাবে খাস না, আমি তোকে খাইয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।